ইটের ভাটাগুলোতে যখন বৃষ্টির সিজন থাকে তখন তো ইট বানানো যায় না। যখন শুকনা মৌসুম থাকে তখন ইটের ভাটাগুলোতে ইট বানানোর কার্যক্রম চলে, ইট বানানো, ইট শুকানো, আরো বিভিন্ন কার্যক্রম চলে। তখন হিউজ পরিমাণ টাকার প্রয়োজন হয়। ইটের ভাটার মালিক যারা, তারা তখন ঘোষণা করে যে এখন যদি কেউ ইট কিনে তাহলে এত টাকা করে পড়বে। মানে ইটের সিজনে যখন ইট বিক্রি হয় বা ইট বানানো শেষ হয়ে যায়, ইট পোড়ানো শেষ হয়ে যায়, যে তখন যদি হয় যে এক হাজার ইট বারো হাজার টাকা, তাহলে আপনি যদি ছয় মাস আগে ইট কিনেন তার কাছ থেকে, মানে ইট বিদ্যমান নাই, মাটিও নাই, ইট বানাবে, তখন ইট বিক্রি হয়, বেচা কিনা হয়। তো তখন যদি আপনি ইট কিনেন, তো এমন বলবে যে এখন যদি ইট কিনো তাহলে ইট পড়বে এক হাজার ইট আট হাজার টাকা, ছয় মাস পরে তোমার সিজনের সময় তোমাকে আমি ইট দিব। এরকম অনেক ইটের ভাটার মালিকরা এভাবে ঘোষণা করে। এবং গ্রামে গঞ্জে শহরের অনেকে যারা ইটের ভাটার সাথে জড়িত বা পরিচিত অথবা কোনোভাবে লেনদেন আছে, ওনারা এই আনসিজনে প্রচুর ইট কিনে রাখেন। তো এই ধরনের বেচা কিনা, যে পণ্য বিদ্যমান নাই, ইট বিদ্যমান নাই, ইট বানাবে, এই ধরনের বেচা কিনা আসলে বায়ে সালামের যে কন্ট্রাক্ট, বায়ে সালাম যে চুক্তি, এই চুক্তি অনুযায়ী হয় না। ওনারা জানেও না, কিন্তু ওনারা এই ধরনের লেনদেন করছে। তো পণ্য বিদ্যমান নাই, পণ্য ক্রয় করছে। না, আমি যদি সালাম কন্ট্রাক্ট অনুযায়ী ধরি, সালাম চুক্তি অনুযায়ী ধরি, এটা তো বৈধ, বা ইস্তিসনা কন্ট্রাক্ট অনুযায়ী বৈধ। কিন্তু সমস্যাটা যে জায়গায় গিয়ে হয় সেটা হলো, যখন ইটগুলো তৈরি হয়, আগে তো এক হাজার ইট আট হাজার টাকায় বেচা কেনা হয়েছে, এরপর যখন ইট বানানো হলো, ইট পুরানো হলো, এরপর যখন ইটটা প্রস্তুত, ওই সময়ে ওই যে যিনি ইট কিনেছেন তাকে ফোন দেওয়া হয় যে বাজারে এখন ইট এক হাজার ইট এগারো হাজার বা বারো হাজার করে পড়তেছে, তোমার ইট তৈরি হয়েছে, তুমি এসে ইট নিয়ে যাও। তো সে আর ইট নেয় না, সে কি করে, এই ইট না নিয়ে ওই যে বাজারের যে মূল্য, বাজার মূল্যটা নিয়ে নেয়। তখন ওই ইট ভাটার যে মালিক, সে ওই ইটগুলো অন্য জায়গায় বিক্রি করে দেয়। এটাও আসলে শরিয়া দৃষ্টিতে বৈধ কিনা? এটা বৈধ না। কারণ সালাম কন্ট্রাক্ট অনুযায়ী যদি আমি প্রথম যে চুক্তিটা হয়, ইট না থাকাই অবস্থায় যে চুক্তিটা হয়, এটা যদি বৈধ ধরি, তারপরে এই পণ্য না নিয়ে টাকা নিয়ে নেওয়া, এটা কোনোভাবে বৈধ না। সালাম কন্ট্রাক্ট অনুযায়ী যদি বৈধ হতে হয়, তাহলে ওই ইটগুলো যিনি কিনেছেন, যিনি ক্রেতা, ওনার আয়ত্তে, ওনার রিস্কে নিয়ে আসতে হবে। আনার পরে তৃতীয় পক্ষের কাছে বিক্রি করতে পারবেন। কিন্তু এটার ভাটা থেকে ইট না আয় না, শুধু টাকা নিয়ে আসাটা, এটা কেমন যেন টাকা দিয়ে টাকা নিয়ে আসা। মানে ইটের মৌসুম যখন ছিল না তখন আপনি আট হাজার টাকা দিলেন, এটার সুদ হিসেবে আপনি ছয় মাস পরে বারো হাজার টাকা করে নিয়ে আসলেন, এটা বৈধ না। সেক্ষেত্রে যদি বৈধ করতে হয় আপনার লেনদেনটাকে, তাহলে সালাম চুক্তি অনুযায়ী আপনাকে করতে হবে এবং আপনাকে ওই সিজনে ইটগুলো কিনে ইটের সিজনে ইটগুলোকে আপনার রিস্কে দায়িত্বে এনে তারপরে আবার বিক্রি করতে হবে এবং ওই টাকাটা নিলে আপনার জন্য বৈধ হয়ে যাবে।
At Turath, ঐতিহ্যের খোঁজে।